দেখেন আমার একটি লক্ষা কবুতরের ডাক, সে কিভাবে ডাকছে। তারপর দেখেন আমার একটি গিরিবাজ কবুতরের রাত্রেবেলার দৃশ্য। এই জোড়াটি ডিম নিয়ে বসে আছে। তারপর আমি কখন কিছু কবুতরকে খাবার দেব। দেখেন তারা কিভাবে খাবার খাচ্ছে। খাবারটি মূলত ধান দেওয়া হয়েছে। তারপর দেখেন একটি গিরিবাজের পায়রা ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটির নাম হলো লক্ষা। এই জোড়াটিও ডিম নিয়ে বসে আছে। তারা সম্ভবত ডিম বাচ্চা ফুটে ফেলবে খুব কম সময়ের মধ্যে। তারপর দেখেন বিভিন্ন প্রজাতির কবুতর এখানে রয়েছে। দেখেন আরেকটি পায়রা হলো, এটার নাম হলো মুখী পায়রা। দেখেন এই।